হিন্দুদের দিল নরম আমি বহুত প্রমাণ করেছি। আমি যখন মোল্লারহাট উদয়পুর মাদ্রাসায় পড়াই, এক হিন্দু মহিলা এসে আমার কাছে পাঁচ কেজি জিলাপি দিচ্ছে। পাঁচ কেজি জিলাপি নিয়ে এসে মহিলা, হিন্দু মহিলা এসে আমারে বলতেছে, হুজুর একটু এই জিলাপিটুক হুজুরদের খাওয়াই দেবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি বললাম যে আপনি তো পরিচয় বলেন। তো বললো এক এক হিন্দুর স্ত্রীর কথা বললো যে আমি অমকের স্ত্রী। তা আমি বললাম যে আপনি মসজিদে জিলাপি দিচ্ছেন কে, আপনাদের মন্দির টন্দির আছে না? তো বলতেছে হুজুর সেদিকে আর বলবো না, উনি যা বলছে তাও বলবো না, অনেক হিন্দু ভাইরা আশেপাশে তারাও শুনবে। তো উনি এতটুকু লাস্টে যেটা বললেন, সব জায়গা মানিয়ে টেনিয়ে দেখছি আমার একটা বাচ্চা বড় অসুস্থ, লাস্টে আমি কোথাও কোনো তদবিরে আর কোনো ফায়দা না পাইয়া অবশেষে মান্যত করছি, আল্লাহ, আমি আল্লাহ শব্দ দিয়েই বলছি, আল্লাহ যদি আমার বাচ্চাকে ভালো করে দাও তাহলে তোমার ঘরে পাঁচ কেজি মিষ্টি দেব। আমার বাচ্চা এক মাসের মধ্যে সুস্থ হয়ে গেছে। কাজে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ, হুজুর পাঁচ কেজি মিষ্টি নিয়ে আপনি একটু খাইয়েন, ফেলাই দিয়েন না। দিলটা কত নরম, কত সরল, কত সফট। একজন মুসলমান জন্মসূত্রে বহুত বেঈমান আছে, নামে মাত্র মুসলমান কিন্তু বেঈমান, তারে বুঝাইতে বছর পর বছর অস করিয়া এত তাড়াতাড়ি লাইনে আনা যায় না। একজন অমুসলমানকে যদি সঠিক বুঝ দেওয়া যায় সে সহজে বুঝিয়ে ফেলে, কিন্তু যার কপালে খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, যার অন্তরে আল্লাহ মোহর লাগাই দিয়েছে, তার বেয়াদবি সীমা লঙ্ঘন করার কারণে মোহর লাগাই দিয়েছে, চোখের সামনে পর্দা দিয়ে দিয়েছে, হকরে দেখো দেখবে না, হক কানের সামনে পর্দা লাগাই দিয়েছে, হক শুনিয়েও শুনবে না, অন্তরে সিল লাগাই দিয়েছে, সিল গালা করে দিয়েছে, হাজারো বুঝানোর পরেও বুঝবে না। বালনাত্তাবু মা ওয়াজাদনা আলাইহি আবানা, বরঞ্চ বলে চলে যাবে আপনারা যতই ভালো কথা বলেন না কেন, যত যুক্তিসঙ্গত বলেন না কেন, যতই সঠিক কথা বলেন না কেন, আমরা বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে একটা কাজ করে আসতেছি, এইটি এত তাড়াতাড়ি ছাড়া যাবে না। কতক্ষণ এইরকম সিদ্ধান্ত যারা নেয় বুঝবেন যে তাদের অন্তরে আল্লাহ মোহর লাগাই দিছে। তো আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এসেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে প্রায়। এই দেড় হাজার বছর আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জগতে একজন মুসলমানও ছিল না, যথেষ্ট ইহুদি আর নাসারা ছিল। ইহুদি হলো এই ইসরায়েলের গোষ্ঠী, আর নাসারা হলো খ্রিস্টান। নাসারা কি? খ্রিস্টান। এই দুইটা জাতি আমাদের নবীর আসার আগে ছিল, কিন্তু নবী যে আসছেন মক্কায়, এই মক্কায় হুজুরের আগে কোনো নবীর জন্ম হয় নাই। বিভিন্ন প্রান্তে শাম, সিরিয়া, লেবানন, জর্ডান, এ সমস্ত জায়গাতে বহু নবী হয়েছে, ইসরায়েল, ফিলিস্তিন, এখানে অনেক নবীর জন্ম। কিন্তু মক্কায় আল্লাহ তাআলা আমার নবীর আগে কোনো নবীকে পাঠায়নি জন্মসূত্রে। তবে যেখানে যে নবী আসুক না কেন মক্কায় সকলের আশা লাগছে, কারণ মক্কাকে আল্লাহ তাআলা বানাইছে কাবা ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ায় সবচাইতে সর্বপ্রথম ঘর কাবা ঘর। এর আগে দুনিয়ায় কোনো ঘর আল্লাহ তাআলা কাউকে দেবা নাইনি। আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসবেন এর খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কাবা ঘর তৈরি করছেন। এই কাবা ঘর নির্মাণের চল্লিশ বছর পরে আবার ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস, যেটা মুসলমানদের প্রথম কিবলা, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, এই বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বানাইছে। তখন দুনিয়ায় কোনো মানুষ নাই, আদম আলাইহিস সালাম আসার আগে পঞ্চাশ হাজার বছর আগে। আল্লাহু আকবার। আর এই কিবলা, এই দুইটা ঘরকে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য কিবলা বানাইছে। এজন্য যে নবী যেখানে আসুক সকলের এ জায়গা আসা লাগছে। আমাদের নবী কাবার পাশেই থাকবেন, কাবার দিকে নামাজ পড়বেন, কিন্তু সতেরো মাস মদিনায় যাওয়ার পরে হুজুরকে দিয়ে আল্লাহ তাআলা মসজিদে বাইতুল আকদাস, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরাইয়া নামাজ পড়াইছে। এবং মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসের ভিতরে নিয়ে নবী আলাইহিস সালামকে ইমাম বানাইয়া সমস্ত নবীদের রূহকে পিছনে আইনা দাঁড় করে দিয়ে আসমানের নিচে জমিনের উপরে যত ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতাদেরকে পিছনে দাঁড় করে দিয়ে নবী আলাইহিস সালামকে দুই রাকাত নামাজ পড়াইয়া ইমামতির মর্যাদা দান করেছেন। আল্লাহু আকবার। তো আমাদের নবী এর আগ পর্যন্ত যত নবী চলে গেছে সব নবী উম্মতকে ওয়াজ করছেন। আমাদের নবীও বয়ান করেছেন তেইশ বছর। কয় বছর? একটু খেয়াল করি, কয় বছর? নবীর বয়ানের তুলনায় সারা পৃথিবীর সমস্ত বক্তা না, শুধু আগে যত নবীরা চলে গেছে সব নবীদের বয়ান, সমস্ত বক্তাদের বয়ান, সমস্ত মুফাসসির আর পীর সাহেবদের বয়ানকে এক পাল্লায় রাখলে আমার নবীর একদিনের বয়ানের সমান হবে না, ঠিক না? এই নবী লাগাতার তেইশটা বছর বয়ান করেছেন, তার ভিতরে তেরো বছর মক্কায় বসে বয়ান করছে। হুজুরের ওয়াজ সবচাইতে বেশি শুনছে আবু জাহেল। হুজুরের ওয়াজ সবচেয়ে বেশি শুনছে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira. Abu Bakr ওমরও অত শোনে নাই, তারা এক দুইবার শুনেই তারা হেদায়েত পেয়েছে। এরপরে হুজুরের কথা পাইলে কাছে তাকে সংগ্রহ করছে। আর এই শয়তানগুলো নবী আলাইহিস সালামের বয়ানের ভিতরে লুকমা ধরার জন্য, নবীকে বিপদগামী করার জন্য, নবীকে ভুল ধরার জন্য নবীর বয়ানগুলো খুব শুনতো। বয়ান শুনলেই যদি হিদায়াত পাওয়া যায় তাহলে সবচাইতে বড় হিদায়াত পাইতো আবু জাহেল। নিজের চোখের সামনে নবী আলাইহিস সালামকে আটকায়া আটকায়া এমন এমন আজীব ঘটনা প্রমাণ করাইছে, যার একটা ঘটনা যদি আমার বাংলাদেশে আমার ভাইদের ভিতরে, আমার হিন্দু ভাইদের মধ্যে প্রমাণ হইতো, প্রকাশ পাইতো, তাহলে বাংলাদেশের সব হিন্দু মুসলমান হয়ে যেত।
আবু জাহেল এসে কয়, ভাতিজা তুমি বলে নবী অনেক কিছু কও, তা তুমি এই আসমানের চাঁদ যারে দুই ভাগ করে দেখাও দি, চাঁদ বা কোথায় আর নবী বা কোথায়? এই জায়গা থেকে ওই জায়গায় বসে কি ইট মারলি পাথর মারলি কি ভেঙে দুই ভাগ হয়ে যাবে? নবীর কাছে কি ক্ষেপণাস্ত্র আছে যে মারি দিয়ে দুই ভাগ করবে? এমন একটা একটা উদ্ভট জিজ্ঞাসা। হুজুর বললেন, চাচা তাহলে কি হবে যদি ভাঙতে পারি? তুমি যদি চাঁদরে ভেঙে দুখণ্ডিত করতে পারো তাহলে তোমার কলেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব, তোমার দলে চলে যাব। নবী চুপ করে বসে রয়েছেন, জিবরিল আসছেন, মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি চিন্তা করেন? কয় আবু জাহেল আমার কাছে চাঁদ দ্বিখণ্ডিত করার দাবি করছে, আমি তো কিভাবে করব? কয় আল্লাহ পাক হুকুম করছে আপনি আঙ্গুল দিয়ে ইশারা করেন। এমন করে একটা ইশারা করছে, আকাশে চাঁদটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে। একটু বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা নবীর কুদরত না, এটা কার কুদরত? নবীকে যে আল্লাহ তাআলা এতটুকু করাইছে বাকিটুকু করছে আল্লাহ। মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। তুমি যখন ফিকে মারো এটা হাতটা তোমার, কিন্তু ওর মধ্যে কুদরত থাকে কার? আকাশে যখন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, মাঝখানে ফাঁকা হয়ে গেছে, হুজুর বলেন চাচা ঠিক আছে? কয় যে না, তা করতে পারতেছি নাকি, চাঁদ ভেঙে দুই ভাগ হলো নাকি মাঝখানে একটু মেঘ এসে দাঁড়ালো টের পাচ্ছি না। দাতালটা কি করতে এখন দিদি? তাহলে তুমি কি হলে বিশ্বাস করবা? চাঁদ দুই টুকরাকে জমিনে নামায় দেখাও। চাঁদ কি? চাঁদ কি ছোট ছোট দুইটা গিলাস, দুইখান প্লেট যে জমিনে নামাই দিলাম হয়ে গেল, তার জন্য জায়গা লাগবে না। তো আবু জাহেল দাবি করছে, নবী পাক আল্লাহর কাছে জানাইলেন, আল্লাহ কয় ঠিক আছে ইশারা করো। হুজুর আঙ্গুল দিয়ে ইশারা করলেন, সা সা গতিতে দুই টুকরা চাঁদ মক্কায় এসে পড়ছে, সাইজে ছোট হইয়া পরিমাণ মতো হইয়া, এটা তো আল্লাহর কুদরত, পরিমাণ মতো হইয়া মক্কায় বাদশার বাড়ির কাবাঘরের পাশে বাদশার বাড়ি আছে, ওর ওই পাশে দুইটা পাহাড় আছে, এক পাহাড়ের নাম জাবালে আবি কোবায়েস আর একটা পাহাড়ের নাম জাবালে কাইকুয়ান। কিতাবে হাদিসের মধ্যে লেখে এই দুই পাহাড়ের উপরে দুই টুকরা এসে পড়ে গেছে। আগে চাঁদ আকাশ থেকে নিচের দিকে আলো দিত, এখন এই নিচের থেকে উপর দিক দিচ্ছে আলো। আশপাশে যত মানুষ দেখেছে সেই রাত্রে সকলে আতঙ্কিত, আরে না জানি আগের নবীদের কাছে খবর শুনেছি এরকম নাকি কিয়ামতের সময় চাঁদ খসে পড়বে, চন্দ্র সূর্য খসে পড়বে, তারকা খসে পড়বে, আরে আকাশে চাঁদ খসে পড়লো তাহলে কি কিয়ামত শুরু হয়ে গেল? একটা হইহুল্লা শোরগোল কান্নাকাটি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর আবার হুজুর ইশারা করছেন, সা সা গতিতে চাঁদ দুটুকরা আগারে আকাশে যাইয়া সমানভাবে একটা পূর্ণ চাঁদ হয়ে গেছে। এইটা দেখছে কি আবু জাহেল। আমার বিশ্বাস, আমার বাংলাদেশে যদি দুই কোটি হিন্দু ভাই থাকে, খ্রিস্টান বুদ্ধ থাকে, তাহলে তাদের সামনে এই জামানায় এমন একটা ঘটনা ঘটবে কেউ অবিশ্বাস করতে পারতো না, কেউ বেকলেমায় থাকতে পারতো না, সকলে আমার নবীকে নবী বলে স্বীকার করে এক আল্লাহ বিশ্বাসী হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? হিন্দু ভাইদের দিল নরম, হিন্দু ভাইদের দিল নরম, অল্পের ভিতরে তারা বুঝে যায়। হিন্দুদের দিল নরম আমি বহুত প্রমাণ করেছি। আমি তখন মোল্লারহাট উদয়পুর মাদ্রাসায় পড়াই, এক হিন্দু মহিলা এসে আমার কাছে পাঁচ কেজি জিলাপি দিচ্ছে।
তুমি এই সার্ভিস তো তোমাদের, আজ ভালো হলে আরো মানুষ নেবে, খারাপ হলে করলে কেউ নেবে না। তোমরা ঘুরে দেখবা যে কোন জায়গায় ডিস্টার্ব হচ্ছে, এই জায়গায় বসে থাকবা না, ঘুরে দেখো, দেখো তো। আপনারা বসেন, দাঁড়িয়ে আছেন যারা তারা একটু আগায় আগায় বসেন আপনারা, তাহলে দাঁড়ানোওয়ালারা বসতে পারবে। একটু আগায় আসেন, একটু আগায় আসেন। আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না, বেশি একটা টানাটানি করতে করতে দিকে চলে যাচ্ছি। আসেন, একটু কাছে আসেন। আল্লাহ, তো আবু জাহেল কি বললাম, পাঁচ কেজি জিলাপি নিয়ে আসছে মহিলা, হিন্দু মহিলা এসে আমার বলতেছে, হুজুর একটু এই জিলাপিটুক হুজুরদের খাওয়াই দেবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি বললাম যে আপনি তো পরিচয় বলেন। তো বললো এক এক হিন্দুর স্ত্রীর কথা বললো যে আমি অমকের স্ত্রী। তা আমি বললাম যে আপনি মসজিদে জিলাপি দিচ্ছেন কে, আপনাদের মন্দির টন্দির আছে না? তো বলতেছে হুজুর সেদিকে আর বলবো না, উনি যা বলছে তাও বলবো না, অনেক হিন্দু ভাইরা আশেপাশে তারাও শুনবে। তো উনি এতটুকু লাস্টে যেটা বললেন, সব জায়গা মানিয়ে টেনিয়ে দেখছি আমার একটা বাচ্চা বড় অসুস্থ, লাস্টে আমি কোথাও কোনো তদবিরে আর কোনো ফায়দা না পাইয়া অবশেষে মান্যত করছি, আল্লাহ, আমি আল্লাহ শব্দ দিয়েই বলছি, আল্লাহ যদি আমার বাচ্চাকে ভালো করে দাও তাহলে তোমার ঘরে পাঁচ কেজি মিষ্টি দেব। আমার বাচ্চা এক মাসের মধ্যে সুস্থ হয়ে গেছে। কাজে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ, হুজুর পাঁচ কেজি মিষ্টি নিয়ে আপনি একটু খাইয়েন, ফেলাই দিয়েন না। দিলটা কত নরম, কত সরল, কত সফট। একজন মুসলমান জন্মসূত্রে বহুত বেঈমান আছে, নামে মাত্র মুসলমান কিন্তু বেঈমান। তারে বুঝাইতে বছর পর বছর অস করিয়া এত তাড়াতাড়ি লাইনে আনা যায় না। একজন অমুসলমানকে যদি সঠিক বুঝ দেওয়া যায় সে সহজে বুঝিয়ে ফেলে, কিন্তু যার কপালে খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, যার অন্তরে আল্লাহ মোহর লাগাই দিয়েছে, তার বেয়াদবি সীমা লঙ্ঘন করার কারণে মোহর লাগাই দিয়েছে, চোখের সামনে পর্দা দিয়ে দিয়েছে, হকরে দেখো দেখবে না, হক কানের সামনে পর্দা লাগাই দিয়েছে, হক শুনিয়েও শুনবে না, অন্তরে সিল লাগাই দিয়েছে, সিল গালা করে দিয়েছে, হাজারো বুঝানোর পরেও বুঝবে না। বালনাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, বরঞ্চ বলে চলে যাবে আপনারা যতই ভালো কথা বলেন না কেন, যত যুক্তিসঙ্গত বলেন না কেন, যতই সঠিক কথা বলেন না কেন, আমরা বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে একটা কাজ করে আসতেছি, এইটা এত তাড়াতাড়ি ছাড়া যাবে না। কতক্ষণ এইরকম সিদ্ধান্ত যারা নেয় বুঝবেন যে তাদের অন্তরে আল্লাহ মোহর লাগাই দিছে। তো আবু জাহেল এইভাবে তেরো বছর এইরকম আজীব আজীব ঘটনা অসংখ্য দেখছে। নবী আলাইহিস সালাম থেকে এইরকম আজীব ঘটনা বত্রিশশো প্রমাণ হয়েছে, বত্রিশশো। তার বেশিরভাগ আবু জাহেল দেখছে, কিন্তু নবী পাকের কাছ থেকে হিদায়াত সে পায়নি। বোঝা যায় হিদায়াত পাওয়ার জন্য নিজের একটা ইচ্ছা থাকতে হবে।
আল্লাহ পাক বলেন, হিদায়াত দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, তবে তুমি নেয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তুমি যদি হিদায়াত না চাও তাহলে আমার অত দায় ঠিকই নেই। তোমার মতো লক্ষ কোটি মুসলমান মানুষ যদি জাহান্নামে চলে যায়, আমি আল্লাহ পাকের খুদাইর ভিতরে চুল পরিমাণ কমতি হবে না, আমার পদমর্যাদায় ঘাটতি হবে না। আর সারা পৃথিবীর সব যদি মুসলমান হয়ে যায়, আমার পদমর্যাদা বাড়বে না। আমি আল্লাহ যেখানে আছি সেখানেই থাকবো। তবে হিদায়াত পাইলে তোমার লাভ, আর হিদায়াত না নিলে তোমার লস। কথা বোঝেন? হিদায়াত নেওয়া এবং না নেওয়ার ব্যাপারে তোমার আমি স্বাধীনতা দিয়েছি, তোমার আমি বিলকুল স্বাধীনতা দিয়েছি। মানে তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে হিদায়াত গ্রহণ করবা তার স্বাধীনতা আছে, হিদায়াতের লাভালাভি তুমি উপভোগ করবা। আমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর যে গুমরাহির পথ বেছে নিবা তার কপাল সেই পোড়াইবা। এ জায়গায় তোমাকে গুমরাহ হওয়ার জন্য সুযোগ আছে। দুনিয়ায় হাজারো প্রাণী বানাইছি, কোন প্রাণীকে আমি স্বাধীনতা দেই নাই, এমনকি ফেরেশতাদেরকে আমি স্বাধীনতা দেই নাই। জিব্রাইলের এত ক্ষমতা, এত পাওয়ারওয়ালা যোগ্য সাহাব ফেরেশতা জিব্রাইল, সে ইচ্ছা মতো যা খুশি করতে পারে না। মিকাইল আলাইহিস সালামের এত ক্ষমতা, লক্ষ লক্ষ টনকে টন মেঘ মুহূর্তের ভিতরে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত করে। এ মিকাইলের কোনো ব্যক্তিগত ক্ষমতা নাই, ইচ্ছা মতো যে কোনো জায়গা বৃষ্টি নামাইতে পারবে না। পারবে? কোথাও পারবে না। মিকাইল আলাইহিস সালামের যদি এরকম ব্যক্তি স্বাধীনতা থাকতো তাহলে আমরা বাঙালিরা ঘুষ মুস পয়সা, আমরা তো ঘুষ দিয়ে গুরু, ঘুষ দিয়ে মিকাইল আলাইহিস সালামকে কিনে ফেলাই দিতাম একদিন। আজরাইল আলাইহিস সালাম সারা পৃথিবীর সমস্ত প্রাণীকে ধ্বংস করে, কত বড় শক্তিশালী ব্যক্তিত্ব, এই ব্যক্তির ভিতরে কোনো স্বাধীনতা নাই। আমি বদদোয়া করলাম আর মিকা ইসরাফিল আজরাইল আলাইহিস সালামকে বললাম আপনারে পঞ্চাশ কোটি টাকা দেওয়া হবে বাংলাদেশ থেকে, ডোনাল্ড ট্রাম্পের নেতানিয়াহুরে মারিয়ে দেন। আজরাইল কি তা পারবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না হবে আজরাইল এই কাম করতে পারবে না। কোনো ফেরেশতার স্বাধীনতা নাই, হাতিটারও স্বাধীনতা নাই, মানুষের কাছে ধরা পড়ে যায়, শিকলে বন্দী হয়ে যায়, ইচ্ছে মতো যা খুশি করতে পারে না। রয়্যাল বেঙ্গল টাইগার শক্তিশালী বাঘ, একটা বাঘ যদি টেকের হাট মাদারীপুর জলিলপাড় এলাকায় ঢুকছে বলে খবর পাই, আমরা একজনের জায়গা থাকবো না, দৌড় যার যার বাড়ি চলে যাব। অথচ এক বাঘে এত মানুষের খাতি পারবে না, এটা আমরা ভালোই জানি, ঠিক না? কিন্তু একটা বাঘের ভয়তে এখানে থাকবো না। সেই এত বড় শক্তিশালী বাঘটারও স্বাধীনতা নাই। চিড়িয়াখানায় যেয়ে দেখেন কবে আটকায় তুইছে, সেই জেলখানার ভিতরে বসে বসে এতে কাপ করতেছে, চারটে দিলি খায়, না দিলি রোজা খায়, বসে বসে আল্লাহ বিল্লিয়ারে, তার স্বাধীনতা শেষ। কতক্ষণ? বনের রাজা সিংহ তারে আটকাই তুইছে, স্বাধীনতা শেষ। পঞ্চাশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা দামের একটা ষাঁড় গাবতলির হাটে কোরবানির সময় বিক্রি হলো, দুই টন তার গায়ে ওজন, কত শক্তি তার, তারও স্বাধীনতা নাই যে আর একজনের জমিতে যে ধান খাবে, ইচ্ছে মতো মাঠ দিয়ে পরের ফসল খেয়ে বেড়াবে, তারও স্বাধীনতা নাই, গলায় পায়ে শিকল দিয়ে তারা বাঁধিয়ে রাখে। ঠিক কি ঠিক না? তো মানুষের স্বাধীনতা আছে না নাই?
মদ খাবেন আল্লাহ মুখ ব্যাকা করে দেয় না, সাথে সাথে জেনা করবেন সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদের পিটান শুরু করে দেয় না। সারা জীবন নামাজ পড়েন না, এর জন্য আল্লাহ আপনার অক্সিজেন বন্ধ করে দেয় নাই, আপনার জন্য ভাত কাপড় বন্ধ করে দেয় নাই। আপনি দুর্গা পূজায় যান, সে জায়গা যাওয়ার সময় আল্লাহ আপনার ঠ্যাং ভেঙে দেয় না। কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, ওড়াকান্দি যান মুসলমান, যাওয়ার সময় আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে না। আপনি গান বাজনা শুনতে যান, যাওয়ার পথে আল্লাহ পাক আপনাকে হস্তক্ষেপ করে না। চুরি করার সময় হাত কান প্যারালাইসিস করে দেয় না, ডাকাতি করার সময় আপনার হাত কান প্যারালাইসিস করে দেয় না, গান শোনার সময় কানটা বয়রা করে দেয় না, মদ গাঁজা বা ফেন্সিডিল খাওয়ার সময় মুখ কানটা প্যারালাইসিস করে দেয় না। আপনি হারাম খাইতেছেন, জিহ্বা দিয়ে কত জিহ্বাটারে অচল করে দেয় না। আপনি এই জিহ্বা দিয়ে কত মিথ্যে কথা বলতেছেন, আল্লাহ পাক আপনার জিহ্বাটাকে প্যারালাইজ করে দিচ্ছে না। তাৎক্ষণিকভাবে কোনো অ্যাকশন আল্লাহ পাক নিচ্ছে না। এর মানেই হলো জগতে আপনি ভালো মন্দ যাহাই করবেন, সব জায়গা সবকিছু করার স্বাধীনতা আপনার আছে। কতক্ষণ মসজিদে যাবেন, এর জন্য আল্লাহ আপনার স্বাধীনতা দিছে। মন্দিরে যাবেন, স্বাধীনতা দিছে। মাদ্রাসায় যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। স্কুলে যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। টঙ্গীর ইজতেমায় যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। উড়াকান্দি ঠাকুর বাড়ি যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। আছে না নাই? ও জায়গা যাইতে, খারাপ জায়গা যাইতে গেলে ঠ্যাং ভেঙে দেয় না, পা ভেঙে দেয় না। আবার ভালো কাজের জন্য আল্লাহ পালকিও পাঠায় দেয় না। এই যে মাহফিলে আছেন, কাজটা ভালো না মন্দ? মন্দ না ভালো? ভালো কাজ। এর জন্য কি আপনাকে কের বাড়ি আল্লাহ আলাদা করে ফেরেশতা যে ফালকি পাঠাই দিছে, ব্যান পাঠাই দিছে? যার যার কায়দায় সেই সে আইছেন। স্বাধীনতা আছে, এই বিদায় আমরা আসতে পারছি। স্বাধীনতার বদৌলতে আর এক দল আসে নাই, ঠিক না? এই স্বাধীনতা নিয়ে আপনি যদি ভালো কাজ করেন, স্বাধীনতাকে যদি ভালো জায়গা ব্যবহার করেন, তাহলে আপনার লাভ কি? মানি তাদা ফা ইন্নামা ইয়াতাদি লিনাফসি, হিদায়াতের বিনিময়ে আমি আল্লাহ পাক রেখেছি বিশাল কিছু। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। জোরে বলি সুবহানাল্লাহ।